বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, ঈদের দিন কোরবানি করার নিয়ম কি, কোরবানি পশু জবাই করার দোয়া কি এবং কোরবানি পশুর সাথে আকিকার নিয়ত করা যাবে কি না, আমরা এটা নিয়ে আপনাদের সম্মুখে সংক্ষেপে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলুন আমিন। ঈদের দিন সব থেকে প্রিয় আমল হচ্ছে আল্লাহর নামে কোরবানির পশু জবাই করা। এটা হচ্ছে সবচেয়ে বড় আমল, দামি আমল। আমরা এখানে একটা ভুল করে থাকি, আর সেটি হচ্ছে আমরা বলি সাত নামে কোরবানি। বন্ধুগণ, সাত নামে কোরবানি হবে না, কোরবানি হবে সাতজনের পক্ষ থেকে কোরবানি হবে আল্লাহ পাকের নামে। আল্লাহর নামে কোরবানি দিতে হবে। কোনো মানুষের নামে কোরবানি দিলে সে কোরবানি সহি হয় না, সে কোরবানি গোস্ত খাওয়া বৈধ হবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহ। যে পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয় না, তোমরা সে পশু থেকে গোস্ত খাবার খাবে না, গোস্ত খাবে না, আহার করবে না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, তো কোরবানির পশু জবাই করার সময় আল্লাহর নামে কোরবানি করতে হবে। আর আমরা যে বলি সাত নাম, এই সাত নামের পক্ষ থেকে আল্লাহর নামে কোরবানি দিই। এইভাবে আপনারা নিয়ত করবেন এবং এইভাবে মুখে মুখেও বলবেন ইনশাআল্লাহ। তো কোরবানি পশুটা আপনারা শোয়াবেন, শোয়ানোর পরে আপনারা যখন শোয়াবেন, শোয়ানোর পরে একটা দোয়া পড়বেন। সেই দোয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন। দোয়াটি বড়, তবে বড় একটি দোয়া পড়া যায় আর সংক্ষেপে একটি দোয়া পড়া যায়। আমি আপনাদেরকে প্রথমে বড় দোয়াটি বলছি, এরপর সংক্ষিপ্ত আকারের দোয়াটি বলবো। বড় দোয়াটি হচ্ছে এই, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা। এই হচ্ছে পরিপূর্ণ দোয়া। যদি এই দোয়াটি পরিপূর্ণ পড়তে না পারেন, তাহলে সংক্ষেপে এই দোয়াটি পড়বেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা। আবার বলছি, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা। যদি এতটুকু না পারেন, তাহলে সংক্ষেপে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন আর কোরবানির পশু আপনারা জবাই করে দিবেন, তাহলে সুন্দরভাবে জবাই হয়ে যাবে।
এখন আসেন, কোরবানি পশুর মধ্যে আকিকার নিয়ত করা যাবে কিনা। এক্ষেত্রে আমি বলবো, কোরবানির পশু যদি আপনার গরু হয়, মহিষ হয়, উট হয়, তাহলে 7 জনের পক্ষ থেকে সেখানে শরিক হওয়া যাবে। সেখানে 7টা ভাগ করা যাবে, 7 ভাগের ভিতরে এক ভাগ আকিকা রাখা যাবে বা 2 ভাগ আকিকা রাখা যাবে। আকিকা এবং কোরবানি দুইটা অ্যাডজাস্ট করে কোরবানি দেওয়া যাবে। তবে খেয়াল রাখতে হবে 7 ভাগের থেকে যেন বেশি না হয়ে যায়। আপনি এক ভাগ রাখলেন আকিকা আর বাকি 7 ভাগ রাখলেন কোরবানি, তাহলে কিন্তু হবে না। সর্বোচ্চ 7 ভাগ হইতে হবে আকিকা এবং কোরবানি দুইটা মিলিয়ে। আশা করি বোঝাতে পেরেছি। মনে করেন আপনাদের ঘরে 5 জন সদস্য আছে বা 7 জন সদস্য আছে, তো আপনার দুই ছেলে, দুই ছেলের পক্ষ থেকে দুইটা অংশ আকিকা, আর বাকি যে 5টা অংশ থাকে, 5টা ভাগ থাকে, সেখানে আপনি 5 জনের পক্ষ থেকে 5 ভাগ, এইভাবে হবে। তবে আকিকার জন্য আলাদা ছাগল দেওয়াটাই সব থেকে উত্তম এবং ভালো এবং সুন্নত। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমানদের পক্ষ থেকে ছাগল আকিকা করতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে বলেছিলেন। আর সাহাবায়ে কেরামগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আকিকা করার জন্য ছাগলই দিয়েছিলেন। তো আমরা আকিকার জন্য আলাদা ছাগল দেব, এটাই ভালো হয়, এটাই উত্তম হয়। তবে গরুর মধ্যেও আকিকার অংশ সাব্যস্ত করা জায়েজ আছে, কোনো সমস্যা নেই। আশা করি আপনাদেরকে বিষয়টি বোঝাতে পেরেছি।